দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতের সংসদে জয় শ্রীরামের জবাবে আল্লাহু আকবার স্লোগান। এরপর জানিয়ে দেব, ইরান পরমাণু শক্তিধর দেশে পরিণত হোক, প্রত্যাশা 70% মানুষের। এদিকে কাজে দিচ্ছে হিজবুল্লাহর কৌশল, গাজায় হামলা কমিয়ে দিতে পারে ইসরায়েল। এরপর জানিয়ে দিব, ইউক্রেনে অবশেষে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব, রাইসির উত্তরসূরিরা হচ্ছেন খামেনির অনুগতরাই। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের সাবেক পররাষ্ট্র সচিব মুচকুন্দ দুবে আর নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের সংসদে জয় শ্রীরামের জবাবে আল্লাহু আকবার স্লোগান। ভারতের সংসদে লোকসভার নবনির্বাচিত সদস্যরা শপথ নেওয়ার সময় পাল্টাপাল্টি স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো সংসদ। ক্ষমতাসীন বিজেপির এমপিরা জয় শ্রীরাম বলে স্লোগান দিতে শুরু করলে জবাবে বিরোধী সংসদ সদস্যরা জয় হিন্দ, বন্দে মাতরাম এবং জয় বাংলা স্লোগান দেন। এরই মধ্যে ব্যতিক্রম এক ঘটনা ঘটল পশ্চিমবঙ্গ তৃণমূলের একজন সংসদ সদস্য। তিনি বিজেপির জয় শ্রীরাম স্লোগানের জবাবে আল্লাহু আকবার বলে চিৎকার করে ওঠেন। মঙ্গলবার ২৫ জুন ১৮তম লোকসভার দ্বিতীয় অধিবেশনে বিরোধী ইন্ডিয়া জোটের সংসদ সদস্যরা শপথ নেওয়ার সময় এ ঘটনা ঘটে। এর আগের দিন সোমবার অধিবেশনের প্রথম দিনে শপথ নিয়েছেন লোকসভার নবনির্বাচিত অনেক সদস্য। খবর ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের। প্রতিবেদনে বলা হয়, পাল্টাপাল্টি স্লোগানে সংসদ সবচেয়ে বেশি উত্তপ্ত হয়ে ওঠে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শপথের সময়। তৃণমূল সংসদ সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই সময় জয় মমতা স্লোগান দেন। ইরান পরমাণু শক্তিধর দেশে পরিণত হোক, প্রত্যাশা ৭০% মানুষের। পশ্চিমা দেশগুলোর অব্যাহত চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও ৭০ ভাগের বেশি ইরানি চান যে তাদের দেশ পরমাণু শক্তিধর দেশে পরিণত হোক। নতুন এ জরিপে এ তথ্য প্রকাশিত হয়েছে। ২০১৫ সালে বারাক ওবামার শাসনামলে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র সহ ৬ জাতিগোষ্ঠীর পরমাণু সমঝোতা স্বাক্ষরিত হয়, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত।
কিন্তু 2018 সালে ওবামার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই পরমাণু সমঝোতা থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে প্রত্যাহার করে নেন। ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন 2020 সালের নভেম্বরের নির্বাচনের আগে প্রচারণায় একাধিকবার আমেরিকাকে পরমাণু সমঝোতায় ফিরিয়ে আনার আগ্রহ প্রকাশ করলেও ক্ষমতা গ্রহণের 4 বছর পরও তিনি এ ব্যাপারে কোনো পরিকল্পনা পেশ করেননি। পরমাণু সমঝোতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এখনও কোনো স্পষ্ট নীতি নেই এবং কোনো যৌক্তিক অবস্থানও নেই। কাজে দিচ্ছে হিজবুল্লাহর কৌশল, গাজায় হামলা কমিয়ে দিতে পারে ইসরায়েল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে গত বছরের 7 অক্টোবর দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে এর পরের দিন 8 অক্টোবর থেকে ইসরায়েলি বসতিতে হামলা চালানো শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সময় গড়ানোর সঙ্গে হিজবুল্লাহর হামলার তীব্রতাও বাড়তে থাকে, যা গত কয়েকদিনে আরও বেড়েছে। এতে করে সীমান্তবর্তী বিভিন্ন অঞ্চলে আগুন লাগার ঘটনা ঘটেছে, সঙ্গে বিভিন্ন সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলার কারণে সীমান্তবর্তী অনেক বসতি থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিতে বাধ্য হয় ইসরায়েল। প্রায় 8 মাস ধরে বাড়িঘর ছাড়া হওয়া এসব মানুষ এখন বাড়িতে ফিরতে চাচ্ছেন। হিজবুল্লাহর উদ্দেশ্য ছিল লেবানন সীমান্তে ইসরায়েলিদের ব্যস্ত রাখা, যেন গাজায় তারা পূর্ণ মনোযোগ দিতে না পারে এবং একটা সময় হামলা বন্ধ করে দেয়। হিজবুল্লাহর এই কৌশল কাজে দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বুধবার 26 জুন এক প্রতিবেদনে জানিয়েছে, হিজবুল্লাহর হামলা বন্ধে ইসরায়েল গাজায় হামলার তীব্রতা কমানোর পরিকল্পনা করছে। তাদের আশা, যদি গাজায় তারা কম হামলা চালায় তাহলে হিজবুল্লাহ ইসরায়েলের বসতি লক্ষ্য করে কম রকেট ছুড়বে। এছাড়া হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ এড়ানোরও চেষ্টা করছে দখলদার ইসরায়েল। ইউক্রেনে অবশেষে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার হামলা শুরু হওয়ার পর 2 বছর অতিবাহিত হয়েছে। বহু ধ্বংসযজ্ঞ দেখেছে ইউক্রেন। এরই মধ্যে বেশ কয়েকটি এলাকা হাতছাড়া হয়েছে। দেশটির হাজার হাজার সৈন্যের মৃত্যু হয়েছে। এমন দুর্দশার মধ্যে অস্ত্র সরবরাহ, কূটনৈতিক সহায়তা সহ বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমা মিত্ররা যুদ্ধবিধ্বস্ত দেশটির পাশে থাকলেও সেনা পাঠাতে রাজি হয়নি। যুক্তরাষ্ট্র এতদিন বলে এসেছে যে তাদের সৈন্যরা ইউক্রেন যুদ্ধ এড়িয়ে চলবে। এমনকি মার্কিনীদের সেখানে ভ্রমণ করার বিষয়েও সতর্কতা জারি রাখা হয়েছে। সেই সিদ্ধান্তে বড় পরিবর্তন আনছেন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। খবর সিএনএনের। হোয়াইট হাউস ইউক্রেনে সেনা মোতায়েনের বিষয়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথে এগিয়ে যাচ্ছে বলে বিষয়টি সম্পর্কে অবগত চার মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। তারা বলেন, দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে হোয়াইট হাউসের সেনা মোতায়েনের সিদ্ধান্ত প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্রশাসনের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং তাদের সেনাবাহিনীর হাত সুসংহত করবে। তবে মার্কিন সেনারা ইউক্রেনে গিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে নামবেন না বা রুশ সৈন্যদের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হবেন না। রাইসির উত্তরসূরি হচ্ছেন খামেনির অনুগতরাই। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর তার উত্তরসূরি নির্বাচনে শুক্রবার দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন হতে চলেছে। এ নির্বাচনে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুগত প্রার্থীদের আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে, কারণ দেশটির গার্ডিয়ান কাউন্সিল বা অভিভাবক পরিষদ এই বিষয়ে খুব কঠোর নীতিতে অবস্থান করছে। দেশটির অভিভাবক পরিষদ ২৮ জুনের এ নির্বাচনে ৫ জন কট্টরপন্থী ও একজন অল্প পরিচিত মধ্যমপন্থী প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতার জন্য অনুমোদন দিয়েছে। প্রাথমিকভাবে প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতায় আগ্রহী ৮০ জনের মধ্য থেকে এই ৬ জনকে চূড়ান্ত প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছে। কট্টরপন্থী প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইরানের পার্লামেন্টের বর্তমান স্পিকার ও প্রভাবশালী রেভলিউশনারি গার্ডের সাবেক প্রধান মোহাম্মদ বাকের কালিবাফ এবং দেশটির হয়ে আন্তর্জাতিক পক্ষগুলোর সঙ্গে পারমাণবিক বিষয়ক আলোচনায় প্রতিনিধিত্ব করা সাইদ জালিলি। একমাত্র মধ্যমপন্থী প্রেসিডেন্ট প্রার্থী মাসুদ পেজেশকিয়ান আছেন আলোচনায়। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব মুচকুন্দ দুবে আর নেই। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব মুচকুন্দ দুবে মারা গেছেন। তিনি কাউন্সিল ফর সোশ্যাল ডেভেলপমেন্টের সভাপতি এবং জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। প্রবীণ কূটনীতিক মুচকুন্দ দুবে বার্ধক্যজনিত বিভিন্ন অসুস্থতার কারণে গত এক মাস ধরে অসুস্থ ছিলেন। বুধবার তিনি ফর্টিস এসকর্টস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুবে তার স্ত্রী বাসন্তী দুবে এবং দুই মেয়ে মেধা দুবে এবং মধু দুবে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বৃহস্পতিবার বিকেল ৪টায় লোধি রোড শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। মুচকুন্দ দুবের জন্ম ভারতের ঝাড়খণ্ডে ১৯৩৩ সালে। পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৫৬ সালে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর এক বছর সেখানে শিক্ষকতা করেন। ১৯৫৭ সালে যোগ দেন ভারতীয় পররাষ্ট্র বিভাগে এবং কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করেন Tehran, Geneva, Bern, New York ও ঢাকায়।